অতীতের বহু দূরের এক প্রাগৈতিহাসিক মহাদেশ। সমুদ্র তীর ঘেঁষে একদল acrocanthosaurus খাদ্য খুঁজে বেড়াচ্ছিল। জায়গাটি খুব বিস্তৃত না হলেও ভৌগোলিক অবস্থানের কারণে এখানে ছিল নানান প্রজাতির প্রাণীর সমাবেশ। তাই শিকারীদের চোখে এটি যেন সত্যিকারের এক শিকারের স্বর্গরাজ্য। এত রকম খাবারের সম্ভাবনা সামনে থাকায় অ্যাক্রোকান্থোসোরাসরা কোন শিকার বেছে নেবে তা নিয়ে যেন খানিকটা দিশেহারা হয়ে পড়েছিল। এমন সময় তাদের চোখে পড়ে একপাল নোডোসরিড, অ্যানকাইলোসরের ঘনিষ্ঠ আত্মীয়। শক্ত অস্থি প্লেটে মোড়া তাদের মাথা ও দেহ। শরীরের দুই পাশে ধারালো কাটার মতো উঁচু অংশ বেরিয়ে আছে। তবে অন্য অ্যানকাইলোসরের মতো ভয়ঙ্কর লেজের গদা তাদের নেই। তখন তারা নিশ্চিন্তে উপকূলের শৈবাল খেয়ে বেড়াচ্ছিল।